ভাই টপ অপশন ধরে যান গা। হ্যাঁ? এই রাফা আপু চলে আসছে। এই যে তোমার এইটা দিয়ে দিছি, এই ভিডিওতে দিয়ে দিছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। I big big content creator চলে আসছে, রাফাস মাম্মি। হ্যাঁ ভাই শেয়ার দিয়েছি, ধন্যবাদ। Hi sister, add your reels. Okay okay, thank you so much. Jewel ভাই এইটাকে ধরুন। Okay okay, thank you so much. Watching 15। Sumashil অসংখ্য ধন্যবাদ, 12টা গ্রুপ শেয়ার করেছি, ধন্যবাদ ভাই। 7:30-এ লাইভে আমন্ত্রণ রাফাস মাম্মি। হ্যাঁ এর আগে লাইভ শেষ করে দিন। কেমন আছেন সাথী কিসেন? ভালো আছি। আপনি আপনি মেনশন করেন, মেনশন করেন। যান যান, এই পরিবারটা সবাই যান, নতুন নতুন 1 2 3 সবাই যান, সবাই যান, এভরিওয়ান যান। এই পিন পোস্ট ডান করেন, পিন পোস্ট। এই sister please mention your name, please follow me, pin comment. Monir ভাই আসসালামু আলাইকুম, যুক্ত হয়ে গেছি, ধন্যবাদ ভাই আমার। কেমন আছেন? কয়জন গেছেন? 1 2 3 4, 4 জন কেন? আরো যান, আরো যান, সবাই যুক্ত হয়ে যান, ব্যাগ দিয়ে দিবে। Tap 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 tap, নতুন নতুন নাম মেনশন, নতুন বন্ধুদের একটু মেনশন করেন, নতুন বন্ধুদের। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 6 ফরিদ ওয়াহাবি আপু, thank you so much. যুক্ত রফিক মামা, রফিক মামা এটা নতুন আইডি, আপনি যুক্ত হন কেমনে মামা? হেলাল ভাই একটু যুক্ত হন তো, মাশাআল্লাহ 7। Okay, thank you so much, অনেক সুন্দর হেলাল ভাই, ধন্যবাদ। এই বিশ্বাস দাদা কই গেলেন? বিশ্বাস দাদা রাফাস মাম্মির পরিবার থেকে আইসা কোথায় গেলেন বলেন?
আজকে আসবেন ভাই, সময় পান? হ্যাঁ, আজকে আসবো জান। ও হও যদি ওয়াচিং, ইংলিশ বুঝি না রে ভাই। মাশাআল্লাহ 6। ভাই লাইভটা শেয়ার দেন, লাইভটা শেয়ার দেন, সবাই একটু লাইভটা শেয়ার দেন। Rose Sumashil, thank you so much ভাইয়া, পিনে নেন। আচ্ছা নিচ্ছি, মেনশন কমেন্ট দেন। এরে ভাই বন্ধু করেন না কে রে ভাই, বন্ধু করেন না কে, বন্ধু করেন, পটার পট বন্ধু করেন। গ্রুপ শেয়ার দেন, গ্রুপ শেয়ার দেন। এই গোল্ডেন সাকিন ভাই চলে আসছে ভাইয়া, আমি নিশ্চয়ই ফিল্ডার। আরে না, এত বড় একটা নাম মেনশন দিলে এবার ফিল্ডার হয় কেন? ফিল্ডার হয় কি নে? একদিন স্বপ্নের দিন, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ধন্যবাদ। গোল্ডেন সাকিন ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান। গোল্ডেন সাকিন ভাই, গোল্ডেন সাকিন ভাই, গোল্ডেন সাকিন ভাই একজন স্টার সেন্টার প্লাস হচ্ছে যে উনি অনেক বড় লাইভ করে, সবাই যুক্ত হয়ে যাবেন। ওকে, গোল্ডেন সাকিন ভাইয়ের সাথে সবাই যুক্ত হয়ে যাবেন। আগে থেকে যুক্ত রাফাস পাম্মি, ধন্যবাদ। অনেককে মেনশন করে দিচ্ছেন, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি আছি, হেলাল ভাই ধরে রাখছি, যান সবাই একটু যান। ওয়াশিং আমার নাকের উপরে একটু ট্যাপ ট্যাপ করেন।
গোল্ডেন সাকিন ভাই, যারা গেছে সবাইকে ব্যাক দিয়ে। 35,000 ফ্যামিলি, আমি কাজে আছি, ধন্যবাদ, কাজ করে আসেন। আমি ভাই ব্যাডমিন্টন খেলতে গেলাম। আচ্ছা তাইলে আর একটা মেনশন কমেন্ট দিয়ে যান, আর একটা মেনশন কমেন্ট দিয়ে যান। Very nice, thank you so much. যান সবাই ব্যাগ দিয়ে দিন, গোল্ডেন সাকিন ভাই সবাই ব্যাগ দিয়ে দিন। আমি কালকে সিলেটে যাব ইনশাআল্লাহ, দোয়া ভালোবাসা রইল আপনার জন্য, একটু ব্যস্ত আছি। Thank you so much. Mondadwip চলে আসছে, thank you so much. চলে আসলাম। আচ্ছা সুমা শীল যুক্ত হয়ে গেছে। এই ঝুমা কমেন্টে আসুন না ঝুমা, আমি কি থাকতে পারছি না? আচ্ছা ঠিক আছে আপু চলে যান, মেনশন কমেন্ট দেন ধরে নিব, মেনশন কমেন্ট দেন ধরে নিব, সবসময় যে থাকতে হবে এমন কোনো কথা নাই। দেশে যাব কাল। ও অনেক সুন্দর। ফিরোজা আপু একটা মেনশন কমেন্ট দেন, ফিরোজা বেগম একটা মেনশন। আমি অফলাইন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দোয়া করবেন, অবশ্যই অবশ্যই দোয়া করি। সুরুজ ভাই একটা মেনশন কমেন্ট দেন, সুরুজ ভাই।
মজুরি যেটাই হোক আপনার হচ্ছে
এটা হয় নাই তো, আপনি মেনশন কমেন্ট হয় নাই। ফরিদা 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 আপু মেনশন কমেন্ট হয় নাই। এবার ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
ফরিদা আপু ধরে রাখছে। যান না কে, সবাই কি যুক্ত আছেন ওনার সাথে? সবাই কি যুক্ত আছেন? আমি অফলাইন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। পিনে যুক্ত হন, পিনে যুক্ত হন। সবাই একটু পিনে যুক্ত হন। দাদা সিলেট যাব কাল। আচ্ছা দাদা, দোয়া করি।